সাত সকালে রেজিনগরের কাশীপুরে বিধ্বংসী আগুন, পুড়ে গেল পরপর দুটি বাড়ি। জানা গেছে, বুধবার সকালে কাশীপুরে দুটি বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। দুটি বাড়ির ছাদে ছিল পাটকাঠির গাদা, তা থেকে আগুন ভয়ঙ্কর রূপ নেয়। এতেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। স্থানীয়রা প্রথমে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। দমকলের কর্মীদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। আগুন নিয়ন্ত্রণে আসলেও আগুনে দুটি বাড়ির সমস্ত কিছুই ভস্মীভূত হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে যান বেলডাঙ্গা 2 নম্বর ব্লকের বিডিও। ক্ষতিগ্রস্তদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন বিডিও।
সরেজমিনে যে মূলত পাটকাঠি থেকেই আগুনটা লেগেছে আজকে সকাল 9:40 নাগাদ। তো তাদের একটা যেটা সাবধানতা, যে যেগুলো দাহ্য পদার্থ, খড়, পাটকাঠি ইত্যাদি, এগুলো যেন একটু বাসস্থান থেকে একটু নিরাপদ দূরত্বে রাখে, এটুকুই বললাম। এবং আমরা আমার থেকে তাদের যেটুকু ইমিডিয়েট যেটুকু শাড়ি, ত্রিপল এগুলো আমরা দিলাম এবং আরও কিছু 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 ক্যাশ জিআর তাদের খুব একটা অসুবিধা না হয়। এটা খুবই দুর্ভাগ্যজনক যেভাবে আগুনটা তাদের সব এখানে পাশাপাশি দুটো বাড়িতে উড়ে গেছে দেখলাম, কাপড় থেকে শুরু করে কাঁথা, আপনার দলিলপত্র, কাগজপত্র সবই পুড়ে গেছে।
কটা বাড়িতে আগুন লেগেছে?
এবং আমরা তাদের ইমিডিয়েট কিছু রিলিফ আমাদের যেটা থাকে অফিসে সেটা ইমিডিয়েট
আপনি দিলেন, পরবর্তীকালে কি সহযোগিতা করবে?
পরবর্তীকালে অবশ্যই, যেমন তাদের অবশ্যই দেব, তার ছেলেরা বাইরে থাকে, যাতে কোনো অসুবিধা না হয় আমরা যোগাযোগ রাখবো।